আবারও চলে এসেছি আমরা একে মোটরসের পক্ষ থেকে। সো আমাদের আপডেট দুইটা বাইক দেখতে পাচ্ছেন। আমার বাম পাশে যে বাইকটা আছে এটা ক্রুজার বাইক এবং রাজকীয় বাইক। সো দেখতে পাচ্ছেন এশিয়া মহাদেশের ভিতরে এই বাইকটি অতি জনপ্রিয় একটা বাইক, বাজাজ অ্যাভেঞ্জার। সো আমার ডান পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু মোটামুটি রেসিং বাইক। সো পৃথিবীর ভিতরে তেত্রিশটা দেশে মোটামুটি এই বাইকটি চলে, ইয়ামাহা এমটি ফিফটি। সো আমরা প্রথমে শুরু করব ক্রুজার বাইক থেকে। সো আমরা বাইকটি যদি দেখি একেবারে সুপার ফ্রেশ এবং সুপার কোয়ালিটি এবং সুপার স্টাইলিশ। এই বাইকটি ডুয়েল চ্যানেল এবিএস দেখতে পাচ্ছেন, একেবারে নতুনত্ব আছে বাইকটি। সো যেনারা এই বাইকটি ক্রয় করতে আগ্রহী অবশ্যই অতি শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করবেন। সো এই বাইকটির প্রাইস রাখা হয়েছে মোটামুটি দুই লক্ষ পঁচিশ হাজার টাকা আস্কিং। আপনারা যে কোনো জেলা থেকে বাইকটি ক্রয় করতে পারবেন এবং আমাদের সাথে যোগাযোগ করে বাইক ক্রয় করতে পারবেন। তো আমরা যদি এটার ইঞ্জিন সাউন্ডটা দেখি, বাইকটি স্টার্ট আছে, দেখতে পাচ্ছেন একেবারে সুপার ফ্রেশ আর ইঞ্জিন একশো পার্সেন্ট গ্যারান্টি আনটাচ। আমরা ইঞ্জিন সাউন্ডটা দেখানোর চেষ্টা করলাম, একেবারে সুপার সাউন্ড আছে। এখন বাইকটি জিরো রেসিং অবস্থায় আছে, অর্থাৎ মিড প্যাটার্নের সাউন্ড। সো ভিউয়ার্স, আমরা পাশের রেসিং বাইক যদি দেখি, এটা হচ্ছে ব্ল্যাক কুইন, অর্থাৎ যেনারা আর ওয়ান ফাইভের ন্যাকেট ভার্সনের বাইক চয়েস অবশ্যই এমটি ফিফটি নিতে পারেন, কারণ একই ইঞ্জিন একই সব কিছু। সো আমরা যদি এই বাইকটা দেখি একেবারে সুপার ফ্রেশ এবং সুপার কোয়ালিটি দেখতে পাচ্ছেন, চাকা থেকে শুরু করে টাঙ্কি পর্যন্ত কোথাও কোনো রং করা নেই, হান্ড্রেড পার্সেন্ট রঙের গ্যারান্টি এবং engine hundred percent intact guarantee. So viewers, এই বাইকটি এবিএস বাইক, এই বাইকটি রেজিস্ট্রেশন করা আছে, ডিজিটাল নাম্বার, ঢাকা মিরপুর, মিরপুরের নাম্বার ছয়চল্লিশ সিরিয়ালের বাইক। সো আমরা যদি এই বাইকটি স্টার্ট করে সাউন্ড শোনানোর চেষ্টা করি, তো রেসিং বাইক তো রেসিং বাইকই, সাউন্ড শুনে তো অবাক, সাউন্ডটা দেখতেছেন একেবারে। তো ভিউয়ার্স, এই বাইকটির প্রাইস রাখা হয়েছে তিন লক্ষ পাঁচ হাজার টাকা, তবে আস্কিং প্রাইস। যারা এই বাইকটি ক্রয় করতে যাচ্ছেন অবশ্যই আমাদের সাথে দামাদামি করে এই দুইটা বাইক ক্রয় করতে পারবেন। সো ভিউয়ার্স, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ যে কোনো সময় পেয়ে যেতে পারেন আপনার স্বপ্নের বাইক। সো ভিউয়ার্স, আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।